এদের তো কোনো জবাবদিহিতার চিন্তা নাই।
এটাই কি কারণ?
এটা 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 হলো অন্যতম একটা কারণ। এমনিও আর একটা কারণ আছে, সেটা হলো এরা সবাই অযোগ্য। অযোগ্য লোকের কেমন আন্তরিকতাও নাই এদের, অযোগ্যতাও আছে প্রচুর।
এই বিষয়ে
বয়স্ক বয়স্ক লোক, শোনেন, একটা লোক কখন রিটায়ারমেন্টে যায় বলেন তো আপনি? আমি এর কথা বলে শেষ করি। একটা লোক কখন রিটায়ারমেন্টে যায়? মনে করেন একজন সচিব, তাকে একটা সার্টেন এইজের পরে তারা আপনি বিদায় করে দিচ্ছেন। কেন বিদায় করে দিচ্ছেন? তার তো অভিজ্ঞতা আছে, বিদায় করলেন কেন? বিদায় করলেন এই কারণে আপনি সিদ্ধান্ত নিয়ে, রাষ্ট্র সিদ্ধান্ত নিয়েছে যে ওনার যে বয়স হয়েছে এই বয়সে ওনার পক্ষে রাষ্ট্রকে আর কিছু দেওয়ার সক্ষমতা নাই। মূল কারণ কিন্তু এটা। আল্লাহ কিন্তু একসময় উঠায় নেয় যে তোমার পৃথিবীতে পাঠাইছিলাম, যা কাজ কাম করছো আর তুমি কিছু করতে পারতেছো না, এখন তুমি বরং মানুষকে ডিস্টার্ব করতেছো, অতএব তুমি আমার কাছে চলে আসো। আল্লাহ উঠাই নিয়ে যায়। তো এখন এই লোকগুলিকে এনে আপনি দিচ্ছেন জটিলতম গুরুত্বপূর্ণ কাজগুলো, সব অবসরপ্রাপ্ত, বাসায় বসে ঝিমাচ্ছিল ভাই, পরিষ্কার কথা। আইনে এনে বসাই দিয়েছেন যে তুমি তো ওইখানে ঝিমাও, দরকার নেই, অফিসে এসে ঝিমাও, আর কিছুই না। তারা জানে না কি করতে হবে, কিভাবে করতে হবে, তাদের সে কর্মদক্ষতা কর্মক্ষমতা নাই রে ভাই। এবং এটাই স্বাভাবিক। আমি কিন্তু ওনাদের অপমান করতেছি না, আমি ওনাদের বাস্তবতাটা বলতেছি যে আপনাদের তো বোঝা উচিত ছিল। আপনাকে বললে আপনি যাবেন কেন? আমাকে তো অনেক অনেক কিছু বলে, এই দায়িত্ব আপনি না, ওই দায়িত্ব আপনি না। আমার বয়স যেদিন 62 হয়েছে ভাই, ওই দিন আমি আমার যে বলছিলাম চাকরি করতাম, বলছে আমার বয়স 62 হয়েছে, 62 বছরের পরে একজন লোকের পক্ষে নতুন করে কিছু দেওয়া সম্ভব না, আমি আর চাকরি করবো না। আমি বলছি, আপনি জিজ্ঞেস করে দেখেন আমি চাকরি করতাম,
সেই আত্ম উপলব্ধিটা আপনার হয়েছে বলে আপনি সেটি চিন্তা করেছেন।
এদের থাকবে না কেন? বোঝা উচিত ছিল যে আমি পারবো না।
হ্যাঁ, কি জনাব Masood Kamal, একটু এই যে নারীদের বিষয়টি নিয়ে যখন আসতে চাই, আসলে আসতে হয়, সহিংসতা, ধর্ষণ, নিপীড়ন যেভাবে বেড়ে গেছে, আমরা যখন আসিয়ার কথা বলছি সেই ভয়াবহতা নিয়ে সেদিকে আমরা তাকিয়ে আছি যে হয়তোবা আসিয়াকে নিয়ে গোটা দেশ যেভাবে জেগে উঠেছে, প্রত্যেকটা ক্যাম্পাসে ক্যাম্পাসে দেখতে পাচ্ছি, এমনকি যখন রাজনীতির দিকে আমরা আঙুল তুলি তখন দেখছি ছাত্রদল থেকে শুরু করে জাতীয় নাগরিক পার্টি থেকে শুরু করে তারাও অনেকটা এখন এটার উপরে সোচ্চার হয়েছেন। সোচ্চার হবার পরও আমাদের প্রতিদিনের ঘটনায় কম করে হলেও 8 থেকে 10টি ঘটনা এরকম চোখের সামনে আসছে, খবরেও আমরা দেখতে পাচ্ছি ধর্ষণ থেকে শুরু করে এতটা ভয়াবহ পর্যায়ে চলে গেছে এবং সেগুলো এত বিকৃত পর্যায়ে, সেগুলো আসলে চিন্তাও করা যায় না। এই পরিমাণ ধর্ষণ কেন বেড়ে গেল? মেয়েদের প্রতি এতটা যে জিঘাংসা, এটি কেন বেড়ে গেল? আপনার কাছে কি মনে হয়?
দেখেন, আমি আপনাকে এখানে একটা কারণ বলি, আমি মানে খালি সমালোচনা করলেও তো হবে না। দেন আসিয়া যে ঘটনাটা, অপরাধী কিন্তু ধরা পড়েছে, যে ঘটনাটাই ঘটছে অপরাধী কিন্তু ধরা পড়ছে, একজন একজনকে ধরা পড়তেছে। গুলশানে একটা বাড়িতে ডাকাতি হলো, ওটা আমি ডাকাতিই বলবো, হ্যাঁ, ওই উস্কানি দিয়া ঢোকা হলো, তিনজনকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে।
তিনজনকে
প্রতিটা ঘটনা কিন্তু অ্যারেস্ট হয়েছে। আমি কিন্তু এটাকে খারাপ বলছি না, এটা হয়তো পলিটিক্যাল গভর্নমেন্ট থাকলে তো, আওয়ামী লীগ গভর্নমেন্ট থাকলে তো অ্যারেস্টই হতো না, হয়তো এমপি সাহেবের শালা অথবা এমপি সাহেবের শালার ভাই, কিছু একটা হবে, শালার ভাই তো শালাই হয়, আচ্ছা ঠিক আছে, তো ওইটা হইতো, দেখতেন হইতো না, অ্যারেস্ট কিন্তু হইতো না, কিন্তু এখানে কিন্তু অ্যারেস্ট হয়ে যাচ্ছে, এটা একটা পজিটিভ দিক।
হুম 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 পজিটিভ দিক।
হ্যাঁ, এটা আমি মানে সরকারকে প্রশংসা করি। সমস্যাটা কোথায় আমি বলি, সমস্যাটা হলো সরকার তাৎক্ষণিকভাবে অ্যাকশনটা নিতে পারছে না।
আচ্ছা, সময় নিচ্ছে।
সরকারের আচরণের মধ্যে এমন কিছু আছে যেটা দেখে অপরাধীরা মনে করছে যে এটা করা যায়, এটা করা যায়, দুই একজন ধরা পড়বে।
হুম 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 যে তার পার পেয়ে যাবে।
কিন্তু আমি এক্সাম্পল দিয়ে বলি আপনাকে, শাহবাগের যে ঘটনাটা ঘটলো, ভার্সিটির একটা স্টুডেন্টের সঙ্গে যে ঘটনাটা ঘটলো, হ্যাঁ, তো এখন এই ঘটনা ঘটার পর সেই ছেলেটাকে গ্রেপ্তার করা হলো, পুলিশ নিয়ে আসলো।
হুম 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 ওড়না পরাকে কেন্দ্র করে।
তারপরে যা ঘটলো, ওর সামনে বসে থাকা, সারা রাত বসে থাকা, স্লোগান দেওয়া এবং থানার মধ্যে ঢোকা, ঢুকে আবার তার ভিডিও করা, ওইটা আবার সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেওয়া, এই প্রত্যেকটা কাজ কিন্তু বেআইনি, প্রত্যেকটা কাজ কিন্তু বেআইনি। করলো তো যারা করলো তাদেরকে আমরা টিভিতে দেখি নাই ছবি, দেখছি তো
আচ্ছা, এখানে আরেকটু বলি, সেটা হচ্ছে যে মেয়েটির একেবারে ব্যক্তিগত যে ইনফরমেশন গুলো সেগুলো দিয়ে দেওয়া হয়েছে, তাকে কিন্তু প্রতিনিয়ত নিরাপত্তাহীনতায় সে।
থানা থেকে, হ্যাঁ থানার চাপে পড়ে দিল কি দিল না, এগুলো তো দেখতে হবে। এই ঘটনা, প্রত্যেকটা ঘটনা কিন্তু বেআইনি হলো।
হুম হুম
এই বেআইনি কাজগুলোর সঙ্গে যারা জড়িত তাদের ব্যাপারে কোনো অ্যাকশন নিয়েছেন আপনি? নেন নাই তো। মেয়েটাকে বাধ্য করা হয়েছে সেখানে উইথড্র করার জন্য।
হুম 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 হুম
তাহলে এই লোকগুলি কি চেনা চেহারা না? পারে না গভর্নমেন্ট, পারে না কেন? ওই যে পাগড়ি আছে মাথার মধ্যে, দাঁড়িয়ে আছে মুখের মধ্যে, এবং তারা বলতেছে, নিজেদেরকে পরিচয় দিচ্ছে তৌহিদি জনতা।
এটা কি ভয় থেকে কি তাদেরকে প্রতিবাদ করা যাচ্ছে না?
এটা গভর্নমেন্টের দুর্বলতা থেকে সরকার এই সমস্ত ক্ষেত্রে দুর্বল, তারা বুঝতে পারছে না আমি যেটা করব করে না আবার আমি এটা সামাল দিতে কি পারবো।
আচ্ছা।
এই যে ভয়টা, মানে এই যে ভাই, তাকে তো বুঝতে হবে এই পুরো দেশটাই তো তোমার সঙ্গে আছে, এই কয়েকটা উচ্ছৃঙ্খল ব্যক্তি তোমাকে কিছু করতে পারবে না। কিন্তু তারা এতই ভীতু, এতই কাঁপাকাঁপি করে তাদের পা, হাত পা সব, যে তারা এটা সাহস পাচ্ছে না। তো এইটাই হলো অযোগ্যতা, এইটাই হলো বৃদ্ধের নমুনা।
হুম হুম
আমি যে বারবার শব্দ উচ্চারণ, বৃদ্ধ কিন্তু খালি শারীরিক বৃদ্ধ কথা বলছি না, এরা মানসিকভাবেও বৃদ্ধ, মানসিকভাবেও অথর্ব হয়ে গেছে।
হুম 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 হুম
আপনি একদল অথর্ব লোক দিয়ে বসাইছেন রে ভাই, কথা পরিষ্কার, এতে অনেকে মাইন্ড করতে পারেন, শুনতেও খারাপ শোনা যেতে পারে, বাট this is reality.
হুম হুম
আমরা একদল অথর্বের হাতে পড়ে গেছি, এরা কিছু বোঝেও না, আবার মান অভিমান আছে অনেক অনেক কিন্তু খুব ই করে, মন খারাপ করে। হ্যাঁ আমাকে এটা বললো, আমি তো জানি, আমার কাছে অনেকে বলে তো ভাই, হ্যাঁ এরকম ভাই বলেন আপনি, ঘটনা সত্য। এদের উপরে ধরতেন, যে ঘটনাটা গুলশানে ঘটলো তো তিনজন লোককে ধরছেন আপনি, ওই বাড়ির বিল্ডিং এ আপনার দরজা ভাঙতে 100 জন লোক গেছে তারা বলে, ধরলাম 60 জন গেছে।
হুম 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 হুম
আপনি যদি সবগুলি টেলিভিশনে ভিডিও ফুটেজ চেক করেন, আপনি দেখবেন প্রত্যেকটা লোককে আপনি আলাদা আলাদা আইডেন্টিফাই করতে পারবেন, সবগুলোকে আপনার ধরা উচিত। কেন ধরা উচিত? উস্কানি দিয়েছে তিনজন বলছেন, ভালো কথা, সেই উস্কানিতে ওরা পা দিল কেন? তার মানে ওদের মধ্যেও কিন্তু এক ধরনের আইন ভাঙার অথবা এক ধরনের লুটপাট করার আকাঙ্ক্ষা কাজ করে।
হুম হুম হুম
ওদের আপনি সবগুলোকে ধরেন, এরপর দেখবেন যে আর কেউ উস্কানি দিলেও কেউ যাবে না।
হুম হুম হুম।
এখন ওরা মনে করছে কি, যে উস্কানি দিবে তারে ধরবে, আমায় তো ধরবে না, যাই আমি একটু বীরত্ব দেখে আসি, অথবা যদি যে কিছু একটা থাপা দিয়ে কিছু টানতে পারি।
যেহেতু তাদের ধরা হবে না, এই কনফিডেন্সটা তাদের কাজ করছে, এই জন্য কি ইন্সপায়ার হচ্ছে পরবর্তীতে?
অবশ্যই এই ঘটনা তো ঘটতেছে। কোন ঘটনায় ধরা হয়েছে বলেন তো আপনি? আমি একটা সিম্পল উদাহরণ দিয়ে বলি আপনাকে, পলিটিক্যাল উদাহরণ দিই।
জি।
এই যে 32 নম্বর ভাঙা হয়েছে, আচ্ছা কাজটা কি ভালো হয়েছে কি মন্দ হয়েছে এটা হয়তো ওই দিন আমরা বুঝি নাই, ধরা যাক আমরা বুঝি না, পরের দিন তো বুঝছি।
হুম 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 হুম
কি করে বুঝছি? যে পরের দিন প্রধান উপদেষ্টা স্বয়ং দুপুর সময় একটা বিবৃতি দিয়েছেন, দিয়ে বলেছেন এই কাজটা ভালো হয় নাই, উনি এটাকে পছন্দ করেন নাই, উনি এটাকে তীব্র নিন্দা করছেন।
স্টেটমেন্ট দিলেন, জি। হুম হুম
দেওয়ার পর ওনার কাছে মনে হয়েছে যে বোধহয় পর্যাপ্ত কঠোর হয় নাই।
হুম হুম।
রাত্র 1:30টার সময় 1টা 2 মিনিট আমার মনে আছে, রাত্র 1টা 2 মিনিটে উনি আবার একটা দিয়েছেন বিবৃতি। একই বিষয়ের উপর রাষ্ট্রের সরকারের সর্বোচ্চ ব্যক্তির দুইবার বিবৃতি আমি জীবনে প্রথম ওইবারই দেখলাম। ওইবার উনি আরো তীব্র ভাষায় বলছেন এটা করা ঠিক হয় নাই। তাহলে কি হলো? কাজটা করা ঠিক হয় নাই। এই বেঠিক কাজটা যারা করলো তাদের ভিতরে আপনি কোনো অ্যাকশন নিছেন?
এবং তদন্তের বিষয়টিও কি এর মধ্যে ছিল?
কোনো অ্যাকশন তো নেই, ওটা নিয়ে কোনো মামলাও হয় নাই, মামলাও তো হয় নাই এটা নিয়ে কোনো।
আচ্ছা,
রাষ্ট্র তাহলে কি করলো? রাষ্ট্রের প্রধান মানে সরকারের প্রধান ব্যক্তি বললো কাজটা ঠিক হয় নাই, এই বেঠিক কাজটা যারা করলো তাদের মধ্যে কোনো অ্যাকশন নিয়েছেন আপনি?
জি।
নেন নাই।
দুজন আপনার কাছে একজন দর্শক প্রশ্ন করেছিলেন বরিশাল থেকে আথার, তিনি প্রশ্ন করেছিলেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত সাহেবের কথা বলেছেন, তেনার একটা বিবৃতির জন্য তাকে পরিবর্তন করে দেওয়া হয়, কিন্তু বর্তমান উপদেষ্টা যিনি আছেন তিনি বারবার এত ভুল করার পর বা তিনি এতটা কি বলা যায়, আপনি নিজেই বলছিলেন, তারপরও কেন তাকে আসলে চেঞ্জ করা হচ্ছে না, তাকে কিসের ভিত্তিতে আসলে রাখা হচ্ছে সেটি নিয়ে কেন তিনি জানতে চেয়েছেন, সেটি নিয়ে কেন প্রতিবাদ সেভাবে হচ্ছে না?
প্রতিবাদ কিভাবে হবে? প্রতিবাদ শোন, সমস্যাটা কোথায় জানেন? প্রতিবাদ করতে গেলে তো মানে পুরো গভর্নমেন্টের উপর প্রতিবাদটা চলে আসে। কারণ আমাদের সমস্যাটা কি, আমরা তো ইউনূস সাহেবকে ভালোবেসে বলেছি। প্রবলেমটা হলো এই জায়গাটাতে, যাকে আমি ভালোবেসে ফেলাই তার কিন্তু কোনো রকম মানে আপনার সমস্যার চোখে পড়ে না আমাদের। এখন এই দেশের মানুষের হাতে আর তো কোনো উপায় ছিল না।
মানে ভালোবাসা অন্ধ, বিষয়টা এরকম।
আমরা ইউনূস সাহেবকে ভালোবাসি, স্টিল ভালোবাসি। উনি এক একটা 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 আকাম কুকাম করেন আর আমাদের ভালোবাসি একটু একটু করে কমে, কমতে কমতে এখনো ওনার দিকে বেশি আছে, এখনো ওনাকে ভালোবাসি আমরা। এখন প্রবলেমটা যেটা হয়েছে যে ইউনূস সাহেব মনে হয় আমার ধারণা জাহাঙ্গীর সাহেবকে ভালোবাসে বলেছে।
কাজে আমি আপনি যা কিছুই বলি না কেন, ভালোবাসার জোরে উনি টিকে যাবেন। নাকি ইউনূস সাহেব দেখেন না তাও বলতে পারবো না। অথবা ইউনূস সাহেব আরেকটা কথা বলছিলেন কিন্তু, যে আপনারা প্রাণ খুলে আমার সমালোচনা করুন, আমাদের বলছিল না, তখন আমি বুঝি নাই।
জি
এখন আমার যেটা মনে হয় উনি কেন বলছেন, উনি বলছেন এই কারণে যে আপনারা প্রাণ খুলে সমালোচনা করেন, আমি কিছু দেখবও না, কিছু শুনবও না, আমি চুপচাপ বসে থাকবো। তো সমালোচনা করলেই কি না করলে কি? এখন অবস্থা হয়েছে এরকম ওনার, উনি কিছু খবর টবর মনে রাখেন টাখেন না।
জি,
যদি রাখতেন, কয়েকদিন আগে দেখলাম উনি বিবিসিকে বলতেছেন যে আইন শৃঙ্খলা অবস্থা তো খারাপ হয় নাই, উনি বলছেন তো এটা কি যে বলেন ভাই, যদি খারাপই না হলো তার এক সপ্তাহ আগে ওনার স্বরাষ্ট্র উপদেষ্টা রাত 3:30টার সময় প্রেস কনফারেন্স কি কারণে করে, কি কারণে করছে বলেন?
যথেষ্ট ভালো আছে। তার বাসভবনের দিকে যখন
কিছু তো ঘটনা ঘটছে, উনি হয়তো ঘুমাইতে পারেন নাই যে এত কিছু হচ্ছে আমি কিছু করতে পারছি না কেন, ঠিক আছে আরো অনেক লোকের ঘুম থেকে জাগাই জায়গাটাকে নিয়ে এসে উনি বলছেন, তাহলে ওটা তো খারাপের একটা নমুনা। এই নমুনা ওনার চোখে পড়ে নাই, উনি নির্দ্বিধায় হাসি মুখে বলতেছেন না কোনো চেঞ্জ হয় নাই, আবার বলে আগের মতোই আছে। যদি আগের মতোই থাকে তাহলে ওটা আমি সরাইলাম কেন? আমি তো ভালোর জন্য সরাইছি রে ভাই।
একদম। আর একটু বিষয় নিয়ে যদি একটু কথা বলি, যে ওয়াজ মাহফিলের যে বিষয়টি, সেখানে নারীদেরকে টার্গেট করে বারবার কথা বলে, এই বিষয়টি কিন্তু শুধু একজন দর্শক করেছেন তা না, আমরা যদি বাইরেও একটু কান পাতি সোশ্যাল মিডিয়াতেও দেখি যে সেখানে দেখছি যে নারীদেরকে আসলেই বারবার টার্গেট করা হচ্ছে এবং সব থেকে উইক ওয়েপেন কি নারীরা, যাদেরকে সহজে টার্গেট করা যায়, সহজে ব্যবহার করা যায়। আমরা যখন সমতার কথা বলি, নারী স্বাধীনতার কথা বলি, তখন পোশাক থেকে শুরু করে একটা নারী কিভাবে চলবে, কিভাবে সবকিছু কি কারা আসলে নির্ধারণ করে দেবে?
শুনেন, এখানে না এই বিষয়টা খুবই ডেলিকেট একটা বিষয়, সেন্সিটিভ একটা বিষয়। আমি এই সেন্সিটিভ বিষয়টা নিয়ে একটু কথা বলি।
বলবেন প্লিজ।
জিনিসটা হলো কি, যে একজন লোক মাথায় টুপি আছে, আলখাল্লা আছে, আবার অনেকে পাগড়ি আছে, দাড়ি আছে, আরবি বলতে পারে ভালো, উনি কথা বলতেছেন। এখন উনি একটা হুজুর। এখন এই হুজুরটা ঠিক হুজুর নাকি এই হুজুরটা সমস্যা যুক্ত হুজুর, এটা কিন্তু আমি আপনি বুঝবো না, আমি আপনি তো ওই জ্ঞান নাই আমাদের কাছে। আচ্ছা, আবার এই হুজুররা হুজুররা কিন্তু পরস্পর পরস্পরকে কাফেরও বলে। এই যে মিজানুর রহমান আজহারি একজন আছেন, খুব বিখ্যাত, কিন্তু টেলিভিশন খুললে, ইউটিউব খুললে ওনাকে পাওয়া যায়। আবার আরেকজন আছেন ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, উনিও খুব বিখ্যাত লোক। আমি দুজনের বক্তব্য খুব মন দিয়ে শুনি, আমার পছন্দ হয়, দুজনে শুনি আর মুগ্ধ হয়ে যাই, কি সুন্দর বলে। কারণ আব্বাসী সাহেব বলতেছে আজহারি সাহেব নাকি কাফের, স্পষ্ট বলছে। এখন আমার কথা হলো কি ভাই, দুইটাই তো সত্য হইতে পারে না, হয় আব্বাসই ঠিক নাহলে আজহারি ঠিক। কারণ আমি যেমন কই, আমি কি আজহারিটা শুনে আমি কি কাফের দ্বারা প্রভাবিত হচ্ছি, নাকি আমি আব্বাসী সাহেবটা শুনে কাফের হাত থেকে মুক্ত থাকতেছি? এখন যে কথাটা আব্বাসী সাহেব বলছে, ওই কথাটা যদি আমি Masood Kamal বলতাম তাহলে এতক্ষণে কি আপনি এখানে বসে আলাপ করতে পারতাম?
হয় হাসপাতালে থাকতাম, নাহলে কবরে থাকতাম। হিসাবটা খেয়াল করেন আপনি।
জি,
তো এখন তাহলে এখন কোনটা ঠিক হবে? অথচ রাষ্ট্রের ক্ষমতাও নাই এই দুজনের কেউ কোনো একজনকে প্রশ্ন করে যে তোমার কথা ঠিক কি মিথ্যা আমাকে বলো। এই রাষ্ট্রের ক্ষমতা নাই, এটা নাই কেন? তাহলে আমার অথরিটিটা কি? আমি কার কথা শুনবো, আমি কার কথা মানবো?
একদম। জনগণ কার কথা শুনবে?
রাষ্ট্র কেন দুইটা পরস্পর বিরোধী বক্তব্যকে সমান তালে চলতে দিচ্ছে?
এবং আপনি শুরুতে যেমন বললেন ডেলিকেট, আসলে এই বিষয়টা এতটা সেন্সিটিভ, সামান্ত শারমিনও বললেন।
আমাকে দিবে না? আমি এটাকে শেষ করি, এটাকে শেষ করি আমি জিনিসটা।
জি জি জি।
আমি মনে করি রাষ্ট্রের উচিত, একটা ইসলামিক ফাউন্ডেশন আছে না, এর কামটা কি?
হুম হুম হুম
বই বেচা? তারা তো বই বেচা গেলে আর কোনো কাম করে না। আর বাইতুল মোকাররমের পাশে বসে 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 খাওয়া দাওয়া করে, আর মাঝে মাঝে চাঁদ দেখে বছরে দুইবার। এছাড়া তাদের কোনো কাজ আছে বলে আমি যাই না। তো ইসলামিক ফাউন্ডেশন আমি মনে করি রাষ্ট্রের সবচেয়ে বড় যারা আলেম আছে তাদেরকে এখানে বসানো উচিত, এবং তারা হবে অথরিটি।
হুম হুম হুম
ইসলাম বিষয়ে তারা হবে অথরিটি। তারা মাঝে মাঝে ডিবেট করবে। এই এনায়েতুল্লাহ আব্বাসী, মিজানুর রহমান আজহারি দুজনকে নিয়ে তারা আসবে, আইনে এখানে বসবে। প্রয়োজনে আন্তর্জাতিকভাবে স্বীকৃত যারা নাকি ইয়ে আছে, আলেম আছে, তাদেরকে নিয়ে আসবে, এনে বলবে যে এই বিতর্কের এই হলো সমাধান, ওই সমাধানটা সবাইকে মানতে হবে।
সমাধান। হুম হুম হুম
এই কাজটা ইসলামিক ফাউন্ডেশনে করা উচিত, এটা রাষ্ট্রের করা উচিত।
একদম।
না করে রাষ্ট্র পুরো জাতিকে বিভ্রান্ত করে রাখতেছে।
আমি চলে এসেছি Masood Kamal, যখন আসলে নির্বাচনের সংস্কারের কথা প্রশ্ন আসছে তখন তো এই যে গণপরিষদ নির্বাচন আদায়ের কথা যেটি বলছেন, সম্মিলিতভাবে রাজপথে নেমে হলেও সেটি করবে। ডিসেম্বরের নির্বাচন আমাদের প্রধান উপদেষ্টা গার্ডিয়ানকে বলেছেন আসন্ন নির্বাচন হবে কয়েক দশকের ইতিহাসে সবচেয়ে অবাধ সুষ্ঠু। এরকম পরিস্থিতিতে আপনার কাছে কি মনে হয়
শুনেন, মানে নতুন যে পার্টি আসছে ওনারা কয়েকটা প্রস্তাব দিয়ে আসছে, মূলত দুইটা বড় প্রস্তাব, যেটা একটা হলো গণপরিষদ নির্বাচন করতে হবে এবং নির্বাচন করে তারপরে সংবিধানের পরিবর্তন করতে হবে।
পরিবর্তন করতে হবে?
আর দ্বিতীয়টা হলো সেকেন্ড রিপাবলিক। আমি সেকেন্ড রিপাবলিক প্রসঙ্গ যখন আসছে না, আমি গণপরিষদ নিয়ে বলি। আমি ওনাদেরকে একটা জায়গায় আমি মানে বলবো ওনারা কাজটা ভুল করছেন, ভুলটা কোথায় সেটা আমি বলি। গণপরিষদ তারা কিভাবে চায়, সেকেন্ড রিপাবলিক বলে তারা কি মিন করে, এটা নিয়ে তাদের ব্যাপক গণসংযোগ করা উচিত ছিল।
আচ্ছা,
এবং মানুষকে অ্যাওয়ার না করেই, মানুষকে এ ব্যাপারে সচেতন না করে তারা দাবিটাকে সামনে নিয়ে আসছে। যেমন স্টিল আমি এখনো জানি না তারা কি ধরনের গণপরিষদ চাচ্ছে।
হুম হুম হুম
গণপরিষদ নির্বাচন কি আলাদা করে হবে? গণপরিষদ কি একই ব্যক্তি কি গণপরিষদের সদস্য হবে, জাতীয় সংসদের সদস্য হবে, নাকি দুই ব্যক্তি হবে? এটা কিভাবে হবে, প্রক্রিয়াটা কি, এই বিষয়গুলো কিন্তু তারা ক্লিয়ার করে নাই।
পরিষ্কার নয়। জি,
আমাদের কোনো গণপরিষদের অভিজ্ঞতা নাই।
এই দেশে কোনো গণপরিষদের অভিজ্ঞতা নাই। যে গণপরিষদটা হয়েছিল ৭২ সালের, সেই গণপরিষদটা তো আসলে ওটা মৌলানা ভাসানীর সঙ্গে একমত ছিল না, ওটা তো শেখ মুজিব গাইড করে বানাই দিচ্ছে যে প্রাদেশিক পরিষদ এবং জাতীয় পরিষদ যারা যারা নির্বাচিত হয়েছিল তোমরা সবাই গণপরিষদের মেম্বার, কোন আইনে কি সমাচার কেউ জানে না, সে করলো হইলো। তো এরকম ছিল তখন। তো আমাদের কোনো অভিজ্ঞতা নাই। আপনারা কোন ফরম্যাটে চান এটা মানুষকে ইনফর্ম করা, মানুষকে অ্যাওয়ার করা উচিত ছিল, উচিত করে মানুষকে মানে এটা জানিয়ে তারপর দাবিটা নিয়ে আসা হচ্ছিল।
উচিত ছিল।
আরেকটা জিনিস হলো নির্বাচনটা, আমি এক মিনিট আধা মিনিটে শেষ করছি।
একেবারে শেষ সময়। জি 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 জি।
নির্বাচন যেটা হবে সে ডিসেম্বর হবে কিনা এখনো শিওর না। যদি এই সমস্ত দাবি নিয়ে ওনাদের আন্দোলনটা চলে তা নির্বাচন বিলম্বিত হতে পারে। আর এই সরকারের পক্ষে একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব বলে।